নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থা দুর্বল হয়েছে। দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area রূপে অবস্থান করছে মধ্য ভারতের কাছে। তবে আজ থেকে সেটা বাঁক নেওয়া শুরু করবে, বাঁক নেবে উত্তর উত্তর পূর্ব দিকে এবং আগামীতে ঝাড়খণ্ড, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ হয়ে বিহার এবং তারপরে পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকবে এই ঘূর্ণিঝড় মন্থা। পশ্চিমবঙ্গের মধ্যে ঢোকার সময় এটা কিন্তু আর ঘূর্ণিঝড় থাকছে না, সেটা নিম্নচাপে পরিণত হবে এবং প্রবল নিম্নচাপ হতে পারে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, যেখানে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। বেশ কয়েকটা জেলাতে পাহাড় এবং ডুয়ার্সের মধ্যে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। অতিবৃষ্টির কারণে উত্তরবঙ্গে ফের কিন্তু দুর্যোগ হতে পারে পাহাড় এবং ডুয়ার্সের মধ্যে বেশ কিছু অঞ্চলে। আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগেই উত্তরবঙ্গে এক নিম্নচাপে প্রবল দুর্যোগ নেমে এসেছিল, প্রচুর মানুষ প্রাণ হারিয়েছেন এবং সেই সঙ্গে ক্ষয়ক্ষতিও হয়েছে জেলায় জেলায়। অন্যদিকে দক্ষিণবঙ্গেও আগামী দুদিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে এই ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাবে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে কোন কোন অঞ্চলে বৃষ্টির মেঘ তৈরি হতে পারে, একই সঙ্গে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপ এখন কোথায় রয়েছে, এটা কোন দিকে আসবে, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য নতুন করে কী কী জানানো হয়েছে, কোথায় কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের প্রভাবে গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে মধ্য ভারতে, পশ্চিম ভারতে, সেই সঙ্গে পূর্ব ভারতে, উত্তর ভারতে, একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে কিন্তু মেঘ ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area রূপে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে এবং আজ থেকে কিন্তু এটা বাঁক নেওয়া শুরু করবে উত্তর পূর্ব দিকে এবং বাঁক নিয়ে এটা পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ হয়ে বিহারের দিকে আসবে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে আসতে পারে এই সিস্টেমটা। এবং তার জেরে কিন্তু আগামীকাল থেকে উত্তরবঙ্গে ব্যাপক দুর্যোগ হবে, বেশ কয়েকটা জেলায় পাহাড় এবং ডুয়ার্সের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত নামতে পারে। আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে গভীর নিম্নচাপ কিন্তু এখন অবস্থান করছে এবং যার দরুন পশ্চিম ভারতে বৃষ্টিপাত হচ্ছে। গুজরাট, সেই সঙ্গে মহারাষ্ট্র, এই রাজ্যগুলোতে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে দফায় দফায় এবং বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চলে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে খুব একটা মেঘ নেই, তবে জলীয় বাষ্প কিন্তু ব্যাপক হারে ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে। আজও বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর উপরে এখনও কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে এবং আজও বৃষ্টিপাত হবে এই জেলাগুলিতে। একই সঙ্গে আংশিক মেঘলা মতো রয়েছে নদিয়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলিতে। এই জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে কিন্তু আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পুরোপুরি মেঘে ঢাকা আকাশ। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার, মণিপুর, মিজোরামে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে বাকি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ। আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, সেই সঙ্গে অরুণাচল প্রদেশে ভারী মেঘ রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে তার প্রভাব কিন্তু পড়ছে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে খুলনা, বরিশাল এই বিভাগগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু গতকাল থেকে হচ্ছে বিক্ষিপ্ত হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে স্থলভাগে ঢুকে মন্থা দুর্বল হলেও বঙ্গে শনিবার পর্যন্ত বৃষ্টি। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার রাতে উপকূল অতিক্রম করে স্থলভূমিতে ঢুকে পড়ার পর যথারীতি দুর্বল হতে শুরু করেছে। তবে তা সত্ত্বেও এর প্রভাবে রাজ্যে বৃষ্টির অনুকূল পরিস্থিতি আগামী শনিবার পয়লা নভেম্বর পর্যন্ত থাকবে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। সেকেন্ড নভেম্বর থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হওয়ার আশা আছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বুধবার জানিয়েছেন। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। শুক্রবার উত্তরবঙ্গের হিমালয় লাগোয়া পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ও শনিবার উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। অন্যদিকে আজ বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জেলাতে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলা কিন্তু আজকে দুপুরের পরপর বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো জায়গায়।
শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে ওই দিনও বজ্রগর্ভ মেঘ থেকে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বীরভূম ও মুর্শিদাবাদ জেলার কোনো কোনো এলাকায়। তবে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গেও সাধারণভাবে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকায় কৃষি দপ্তর এদিন চাষিদের জন্য বিশেষ পরামর্শ বার্তা ইস্যু করেছে। বৃষ্টি না কমে যাওয়া পর্যন্ত আপাতত পাকা ধান না তোলা, আলু, সর্ষে, ডাল শস্যের চাষ শুরু না করা সহ বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশের প্রভাবে রাজ্যের বায়ুমণ্ডলে বেশি পরিমাণে জলীয়বাষ্প প্রবেশ করেছে, সেটা ঘনীভূত হয়ে বিভিন্ন জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। যেখানে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হচ্ছে সেখানেই বৃষ্টি বেশি হচ্ছে। এই প্রবণতা কয়েকদিন থাকবে। বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত উত্তর দমদমে একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে, সল্টলেকে চব্বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেখানে আলিপুরে এই সময় মাত্র সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে। এদিন বিকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। তবে বৃহস্পতিবার সকাল সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে উপকূলবর্তী এলাকায় বেশি বৃষ্টি হয়েছে। যেমন কাঁথিতে সর্বোচ্চ চুরাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে এই সময়, দীঘায় উনষাট মিলিমিটার, হলদিয়ায় উনপঞ্চাশ পয়েন্ট দুই মিলিমিটার, সাগরদ্বীপে একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। সকালের পর উপকূল এলাকায় বৃষ্টি কিছুটা কমে, কিন্তু বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ কয়েকটা জেলায় সকালের পর মাঝারি মাত্রার বৃষ্টি হয়েছে। এদিন বিকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব কম বৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিকর্তা জানিয়েছেন, উত্তরবঙ্গের পাহাড় লাগোয়া এলাকায় বেশি বৃষ্টি হবে বৃহস্পতিবার এবং শুক্রবার। ওই এলাকাটি নিয়ে তারা বেশি চিন্তিত। ঘূর্ণিঝড় মন্থা বুধবার সকালে অন্ধ্রের উপকূল এলাকায় শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি অন্ধ্রপ্রদেশ হয়ে উত্তর উত্তর পশ্চিম অভিমুখে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে যাওয়ার পথে আরও দুর্বল হয়ে এদিনই গভীর নিম্নচাপে পরিণত হয়। আজ বৃহস্পতিবার তা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে ছত্তিশগড়ের ওপর থাকবে বলে আবহাওয়াবিদরা আশা করছেন। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর লেটেস্ট বুলেটিনে কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থার যে অবশিষ্টাংশ সেটা গভীর নিম্নচাপ ছিল, সেটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং দক্ষিণ ছত্তিশগড় ও সংলগ্ন বিদর্ভের ওপরে আজকে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে গেছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে উত্তর দিকে যাবে, পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন উত্তর ছত্তিশগড় সেই অঞ্চলে গিয়ে এটা আরও দুর্বল হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে রয়েছে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন, যেটা পূর্ব মধ্য আরব সাগরে অবস্থান করছিল। এটা পশ্চিম দিকে এবার সরছে। গত ছ ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিম দিকে সরেছে। এই সিস্টেমটা এই মুহূর্তে বলা হচ্ছে গুজরাটের ভেরাভাল থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। এছাড়া মহারাষ্ট্রের মুম্বাই থেকে পাঁচশো দশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। আর গোয়ার পাঞ্জিম থেকে ছশো ষাট কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে অবস্থান করছে। আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমটা পূর্ব মধ্য আরব সাগর ক্রস করবে এবং পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন রাজস্থানের উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি অবস্থান করছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী দিনগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে বলা হয়েছে আজ থেকে আগামী পয়লা নভেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিহারে তিরিশ এবং একত্রিশে অক্টোবর। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আগামীকাল একত্রিশে অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে পূর্ব মধ্যপ্রদেশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে আজকে। একই সঙ্গে আগামী পাঁচ দিনে পশ্চিম মধ্যপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে আজ থেকে আগামী সেকেন্ড নভেম্বর পর্যন্ত পূর্ব মধ্যপ্রদেশে, এছাড়া বিদর্ভে আজ এবং আগামীকাল, ছত্তিশগড়ে আজকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারে আজ থেকে আগামী পয়লা নভেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ওড়িশা ও পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজ এবং আগামীকাল, আর ঝাড়খণ্ডে আজকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে।